আসলে আঙ্কেল তো এখন, ভাইয়ে তো এখন পর্যন্ত এমন না যে বুড়ো হয়ে গেছে বা কিছু, সে এখনো স্মার্ট, আমাদের থেকেও স্মার্ট বললেই চলে।
কাপল হিসেবে অনেক ভালো লাগছে, এটা একটা আমাদের একটা আইকন। আর যারা ভালো ফ্যামিলিতে বিলং করছে তারা আমার মতন তাদের পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ভাই, এই যে উদ্যোগটা নিয়েছেন আপনি আসলে
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি প্রতিহিংসা, যারা প্রতিহিংসা করে তাদেরকে আমি ঘৃণা করি। তাদেরকে নিয়ে অনেক অপ্রীতিকর ঘটনা, অনেক খারাপ কথা বলে, আমি তাদের ঘৃণা করি এবং এটা তীব্র প্রতিবাদ জানাই। কারণ তারা স্বতঃস্ফূর্তভাবে যে উদ্যোগটা নিচ্ছে, যে আমাকে জুসটা দিল, এটা গরমের মধ্যে আমি তাদের কৃতজ্ঞ প্রকাশ করছি এবং আগামী দিনে তারা অনেক ভালো জায়গায় যাবে, আমি এই দোয়া আশাবাদ ব্যক্ত করছি। তাদেরকে আমি ধিক্কার জানাই যে তারা আসলে বাজে ফ্যামিলিতে বিলং করছে, এই জন্য তাদের ধিক্কার জানাই। আর যারা ভালো ফ্যামিলিতে বিলং করছে তারা আমার মতন তাদের পাশে আছে। কাপল হিসেবে অনেক ভালো লাগছে, এটা একটা আমাদের একটা আইকন যে আমার আপু আমার ভাই এই বয়সেও এত সুন্দর অবস্থানে আছে, এটা একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে বাংলাদেশের প্রেক্ষাপটে। এবং আমি চাই আমার ভাইয়ের মতন যাতে এরকম ইয়াং মন মানসিকতা থাকে সবার, এবং এই বয়সেও আমার আপুর মতন এরকম ভালো মনের মানুষ আরও সবাই এগিয়ে আসে। হ্যাঁ, বই দেখেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
জি ইনশাল্লাহ খুব সুন্দর লেগেছে আমার কাছে খুব সুন্দর লেগেছে। এবং বাংলাদেশের আমাদের যে জনগণরা আছে তাদের একটু শেখা প্রয়োজন যে আসলে আমরা তাদের থেকে কিছু একটা শিখতে পারবো। আসলে ভালোবাসা এমন একটা জিনিস যেটা ধরেন বুড়ো এবং আসলে আঙ্কেল তো এখন, ভাইয়ে তো এখন পর্যন্ত এমন না যে বুড়ো হয়ে গেছে বা কিছু, সে এখনো স্মার্ট, আমাদের থেকেও স্মার্ট বললেই চলে, ঠিক আছে। তো আসলে তাকে অনেক সুন্দর লাগে। আর আপুকেও ধন্যবাদ যে আপু সুন্দর একটা কাজ করেছে এবং আমরা চাই যেন বাংলাদেশের মানুষ এদেরকে দেখে কিছু একটা শিখতে পারে। যারা খারাপ কথা বলে আমি মনে করবো যে তাদের কোনো আর কি, তাদের কোনো কমন সেন্স বলতে কিছু নেই, বোঝার ভুল আছে। জি জি, তারা যদি বুঝতো তাহলে আশা করি যে জি বইটা আমরা পড়েছি, বইটা খুব সুন্দর লাগছে।
সুপ্রিয় দর্শক, আসলে দেখছেন যে তারা জুস বিতরণ করছে, কিন্তু তাদের যে ফ্রেন্ড রয়েছেন তারা ছবি তোলার জন্য তাদের সাথে ব্যস্ত হয়ে গিয়েছেন। আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক।
এইদিকে দিয়ে দেন। হ্যাঁ, শুরু করে দেন।
সম্রাট ভাই, বুমটার ওপেন। এই যে দেখুন গরিবদের মাঝে আসলে
হ্যাঁ দেন, শুরু করে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
ওই পাশে আসেন, ওই পাশে লোকজন।
আমরা এইভাবেই হাইটা হাইটা যাবো। আসেন, আপনি আসেন। ভাই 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 দাঁড়ান, এদিক দেখা। হ্যাঁ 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 ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন। লোক কই, লোক কই?
তিশাপু দাঁড়ান, একসাথে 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 দুজন একসাথে দিবেন। হ্যাঁ হ্যাঁ, দুজন একসাথে দিয়েন।
আপনারা দেখছেন যে
ভাই এক সাইড থেকে আসো তোমরা সবাই। এমদাদ ভাই, এমদাদ ভাই, আরে পিছনে আসো কেন?
দিশা হচ্ছে যে আজকে হচ্ছে যে গুলশান এরিয়াতে সে হচ্ছে যে তারা হচ্ছে যে একসাথে ফ্রিতে শরবত বিতরণ করছে।
ভাই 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 ভাই
আপনারা জিনিসটা দেখছেন। আপনারা জানেন যে ঢাকা শহরের তীব্র তাপদাহের কারণে মানুষ এমনিতে অতিষ্ঠ, যে আসলে আমরা কিন্তু দেখছি গণমাধ্যমের মাধ্যমে এবং হচ্ছে যে বিভিন্ন সংগঠন ফ্রিতে গরমের কারণে শরবত, লাইন পানি এবং যার যার সার্কেল অনুযায়ী হচ্ছে দিয়ে থাকছেন। এবং আপনারা দেখছেন যে খন্দকার মুশতাক তিশা আজকে নিজ উদ্যোগে তারা হচ্ছে যে সাধারণ মানুষকে এবং রিক্সাওয়ালাদের হেঁটে হেঁটে তারা হচ্ছে যে জুস বিতরণ করছে। আপনারা দেখছেন।
ভাই ভাই ভাই।